বাজার এখনও জলপাইতে ভরপুর। জলপাইয়ের এই মৌসুমে এই জলপাইয়ের আচারটা আমার বাসায় কয়েকবার করে বানিয়ে নিতে হয়, কেননা এই আচারটা বানিয়ে নামানোর সাথে সাথেই খাওয়া শুরু হয়ে যায় আর বয়ামে ঢোকানোর আগে আচার শেষ। এই জন্য কয়েকবার করে বানিয়ে তারপরে এই আচারটা সংরক্ষণ করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে জলপাইয়ের আচার বানানোর জন্য দুই কেজি পরিমাণ জলপাই নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি ফুটিয়ে জলপাইগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রায় পাঁচ মিনিটের মতো জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। এখন আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। তার জন্য পাঁচটার মতো শুকনো মরিচ নিয়েছি আর এক টেবিল চামচ করে ধনিয়া, জিরা, পাঁচফোড়ন আর মরি নিয়েছি। এখন সবগুলোকে খুব ভালোভাবে একটু মচমচে করে টেলে নিব। এরপরে হালকা ঠান্ডা হলে একটা আদা ভাঙ্গা মশলার গুঁড়ো করে নিব। এদিকে যে জলপাইটা সিদ্ধ বসিয়েছিলাম, জলপাইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একদম জলপাইটাকে নরম করে সিদ্ধ করে নিয়েছি। এখন জলপাইটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন জলপাইটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এইভাবে একটু ভালোভাবে ম্যাশ করে আচারটা বানালে আচারটা খেতে অনেক বেশি মজার হয়। এখন একটা পাতিলে হাফ লিটারের মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন। এখন সবগুলো একটু গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি আগে থেকে ম্যাশ করে রাখা জলপাই। জলপাইগুলোকে প্রথমে তেলের সাথে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। এরপরে পরিমাণ মতো দিয়ে দিব চিনি। আচারটা টক মিষ্টি স্বাদের আচার হবে, তবে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিব। এখানে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ আর বিট লবণ দিয়েছি এক টেবিল চামচের মতো। পরবর্তীতে চিনিটা দেখে আবার যদি প্রয়োজন হয় তখন আবারও দিব। এখন দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন আর দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এখানে সরিষাটা বাটার সময় আমি কোনো পানি ইউজ করিনি, সামান্য ভিনেগার দিয়ে সরিষাটা বেটে নিয়েছি। যে কোনো বাটা মশলা ইউজ করার সময় যদি সেটা ভিনেগার দিয়ে এভাবে বেটে দেওয়া হয় তাহলে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে, আর পানি দিয়ে বেটে দিলে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আচারটাকে ঢেকে আচারটা থেকে চিনি গলে চিনির পানি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর ঢাকনা খুলে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ মশলা। এই মশলাতে ধনিয়া এবং জিরে গুঁড়া মিক্স করা ছিল। এখন আবারও মশলাগুলোকে আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। আচারটা থেকে চিনির পানি বের হয়ে আচারটা অনেকটা পরিমাণ নরম হয়ে গেছে। এখন অনবরত নেড়ে এই পানিটাকে শুকিয়ে নিব। এই তো পানিটা কিছুটা পরিমাণ শুকিয়ে আসলে এখানে দিয়ে দিয়েছি আবারও হাফ কাপ পরিমাণ ভিনেগার আর যে আচারের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই আচারের মশলা থেকে অর্ধেকটা পরিমাণ মশলা। এখন আবারও অনবরত নেড়ে আচারটাকে একদম পানি শুকিয়ে তেল বের হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আবার যে বাকি মশলাটা ছিল সেই মশলাটাকেও অ্যাড করে দিয়েছি। এখন অনবরত নেড়ে আবারও কিছুক্ষণ আচারটাকে রান্না করে নিব। যখন নাড়াতে নাড়াতে আচারের চারপাশ থেকে তেল উঠে আসবে আর আচারে পানির কোনো পরিমাণের অংশ থাকবে না, আচারটা একদম পাতিল থেকে আলাদা হয়ে আসবে, তখনই এই জলপাইয়ের আচারটা রেডি। আর এভাবে আচারটা তৈরি করে নিলে দুই বছর যদি আপনি বাইরে রেখে এই আচারটা খান, এই আচারটা কিন্তু নষ্ট হবে না। অনেকদিন পর্যন্ত এই আচারের স্বাদ, ঘ্রাণ একেবারে ফ্রেশ থাকে। আর জলপাইয়ের এই সিজনে এই আচারটা আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। এই আচারটা যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনার হাতের আচারের প্রশংসা করতে বাধ্য হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।